আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা সচেতন বা বাংলাদেশের মানুষ মোটামুটি ব্যবসায়ী, ব্যবসা সম্পর্কে কিছু জানেন, তারা অবশ্যই এটা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় যে স্থলবন্দর সেটা হলো বেনাপোল। আর এই বেনাপোল স্থলবন্দর দিয়ে যে আমদানি রপ্তানি হয়, সেখান থেকে বাংলাদেশ সরকার একটা বড় রাজস্ব পায়। সেখানে এর আগে আপনারা জেনেছেন যে আপনার নাফ, টেকনাফের স্থলবন্দর, বাংলাবান্ধা স্থলবন্দর, এ সকল স্থলবন্দরে বাংলাদেশের রাজস্ব একেবারে তলানিতে পৌঁছাইছে এবং সেখানে যে আমদানি রপ্তানি কার্যক্রম সেখানেও একেবারে ধস নেমে গিয়েছে। সেখানকার স্থানীয় জনগণ যারা এখানে ব্যবসা বাণিজ্য করতো বা এখানকার আয় রোজগারের উপর নির্ভর করত, তাদের অবস্থা খুবই খারাপ। এবার দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পরে যে রিপোর্ট পাওয়া গিয়েছে, সেখানে দেখা গিয়েছে ভারতের সাথে বাংলাদেশের যে আমদানি রপ্তানি বেনাপোল স্থলবন্দর দিয়ে হতো, সেই স্থলবন্দরে এক প্রকার ভাটা পড়ে গিয়েছে। আমদানি যদিও কিছুটা ব্যালেন্স মানে ভারসাম্য ভারসাম্য রয়েছে, কিন্তু রপ্তানি একেবারে অর্ধেকের নিচে চলে এসেছে, যেটার কারণে সেখানকার ব্যবসায়ীরা হতাশাগ্রস্ত, ব্যবসা তাদের এক প্রকার নেই বললেই চলে। পাশাপাশি বাংলাদেশে হারাচ্ছে একটি মোটা রাজস্ব, যে রাজস্ব বাংলাদেশের গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হতো, সেগুলো আর না আসায় এই চাপটি আমাদের সাধারণ জনগণের উপরে এসেই বর্তাবে। পাশাপাশি আপনারা দেখছেন যে সেখানে ভিসাগত সমস্যা সহ আরও অনেকগুলো সমস্যার সৃষ্টি হয়েছে। আল্লাহ জানে আমাদের বাংলাদেশিদের কপালে কি আছে। আল্লাহ তাআলা দ্রুত এই পরিবেশ পরিস্থিতি ঠিক করে দিক। সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।